হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শীতকাল তো চলেই আসলো আর ঠান্ডাও পড়ছে, তাই ছোট ভাইয়ের আবদার সে নাকি আজকে নারকেল পুলি পিঠা খাবে। ছোট ভাইয়ের আবদার কি আর ফেলা যায় বড় বোন হয়ে, তাই ভাবলাম ওর জন্য তৈরি করি নারকেল পুলি পিঠা। তাই এখানে ফার্স্টে আমি কিছু নারকেল একটা কড়াইয়ে দিয়ে এর মধ্যে চিনি আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর এগুলাকে হালকা নেড়ে মিক্সড করে নিচ্ছি। শীত আসলেই সব ধরনের খাবার খাওয়ার ইচ্ছা যেন বেড়েই যায়, আর সাথে পিঠা তো আছেই। সকল ধরনের পিঠার স্বাদ মনে হয় যেন শীতকালেই পাওয়া যায়। আমাদের এদিকে তো শীত আসলেই নানান ধরনের পিঠা তৈরি করা হয় সকাল সন্ধে। আর নারকেলগুলো একটু সফট থাকার জন্য এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। শীতের সময় আমরা বিভিন্ন ধরনের পিঠা বানাই, যেমন ভাপা পিঠা, নারিকেল পুলি পিঠা, খেজুরের গুড় দিয়ে বিভিন্ন পিঠা তৈরি করে আমার আম্মু। অনেক বেশি ভালো লাগে। আম্মু তো নাই, তাই ভাবলাম আমিও তৈরি করে দেখি। আমি কখনো করি নাই এটা, সেজন্য আমার ফ্রেন্ডকে আমি বলছি যে চল তুই আমাকে একটু হেল্প করিস।
আস্তে আস্তে খেয়ে দেয় দিব।
আজকে আমার বান্ধবীর হাতের নারিকেল পুলি পিঠা খাবো, আপনারা কে কে খাবেন চলে আসেন আমাদের সাথে। সে খুব ভালো পিঠা বানাতে পারে। আজকে দুই বান্ধবী মিলে জমিয়ে আড্ডা দিব আর পিঠা তৈরি করব, খাবো। এগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তাই না?
হুম।
এই যে এখানে ও আটা করার জন্য ফার্স্টে পানি গরম করে নিচ্ছে, দেন চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছে।
লাড়িস না কা?
পড়ে যাচ্ছে তো এই সাইড দিয়ে।
হুম, ভালো মতো
আমি ওর কাজে একটু হেল্প করে দিচ্ছি।
হাতে টিভি দেখা নরম কিনা।
না, আগে একটু মিক্স করে নেই।
নেক্সট।
দেখ না রে ভাই, তাইলে চুলার উপরে ইয়ে না হয়ে যায়।
নরম আছে?
হুম, না জোরে জোরে।
আরে ভাই, আমার এত এনার্জি নাই তো। কিছু গুঁড়ি অ্যাড করে দিচ্ছে ও, যাতে আটাটা ভালোভাবে পারফেক্ট হয়। এজন্য আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু দরকার দিবেন। অবশ্য আমি এটা রেসিপি শেয়ার করছি না, আমার ফ্রেন্ড আমাকে কতটা ভালোবাসে সেটাই আপনাকে আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটি করছি।
সেজন্যই তো বাসায় শত বকা খাওয়ার পরও বারবার ছুটে আসি।
হ্যাঁ, জানেন একটা মজার ব্যাপার কি, ওরে বাসায় অনেক বকাবকি করে সবাই, এই যে আমার সাথে এসে আড্ডা দেওয়ার জন্য। রাত্রিবেলাও আমি ওকে যাইতে দিই না, বাট তাও কি করার, ও আমার ভালোবাসা রেখে যাইতে ইচ্ছেই করে না। ওর যত কিছুই হোক ও লুকোচুরি করেও আমার বাসায় চলে আসে। আর আসলে আমরা এরকম বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করি, অনেক আড্ডা দিই, মজা করি। এখানে আটাগুলো ঠান্ডা করার জন্য রেখে দিছি যাতে মাখার সময় হাতে ভাপ না লাগে। আর এই সাইডে নারকেলগুলো ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। নারকেলের ভিতরে যে পুরটা থাকে ওই পুরটা তৈরি করার জন্যই মেইনলি নারকেলগুলো ভালোভাবে ভাজতে হবে, তাহলে টেস্টও ভালো আসে। কামড় দিলে অনেক ভালো একটা গুড স্মেল পাওয়া যায়। এই যে এটা ছিল নারকেলগুলা। তারপর এখানে আটাগুলো ভালোভাবে মথে নিচ্ছি, ভালোভাবে মাখতে হবে। যত বেশি সফট হবে তত পিঠাগুলা সুন্দর হবে। আর এই সাইডে আমার বান্ধবী রুটি বেলে নিচ্ছে পিঠা তৈরি করার জন্য। ও ভালো পিঠা বানাতে পারে। গ্রামের এই জিনিসটাই বেশি ভালো লাগে, সকাল সন্ধ্যা সবাই মিলেমিশে পিঠা তৈরি করা, আনন্দ করা, এগুলাই অনেক বেশি ভালো লাগে আমার কাছে। সন্ধে হলেই আমরা কি পিঠা বানাবো, কি তৈরি করব সেই চিন্তায় পড়ে যাই। এই সাইডে আমিও রুটি বেলে নিচ্ছি। আর আমার তেরা বেঁকা রুটি দেখে কেউ প্লিজ হাসবেন না, আমি ভালো রুটি বানাতে পারি না। দেখেন ও কিভাবে নারকেলের পিঠা তৈরি করছে। ফার্স্টে রুটি বেলে এটার ভিতরে নারকেলের যে পুরটা ছিল ওইটা দিয়ে দিচ্ছে। আর নারকেলের পুরটা যাতে সফট হয়, একটু আঠালো আঠালো টাইপের হয়, ওইদিকে খেয়াল রাখতে হবে। আর এখানে আমার ফ্রেন্ড বানানোর পর আমি এটাকে ডিজাইন করে দিচ্ছি। কি করব, আমি নিজে তো বানাতে না। দেন আমিও একটু চেষ্টা করলাম একটা রুটি বেলে গ্লাসের সাহায্যে এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর এগুলোর ভেতরে নারকেলের পুর দিয়ে ডিজাইন করব। এরকম খুব ইজি ওয়েতে বানানো যায়। এই যে ছোট করে কাটা রুটিগুলোর ভেতরে আমি নারকেলের পুর দিয়ে উপর থেকে আরেকটা রুটি দিয়ে দিছি। তারপর এটাকে একটা ফ্লাওয়ারের মতো করে চেপে চেপে দিচ্ছি। আমি লাইফের ফার্স্ট টাইম নারকেলের পিঠা তৈরি করছি,
This is Narkel cakes.
আর আমার ভাইয়ের উল্টাপাল্টা ইংলিশ শুনে কেউ হাসবেন না।
This is not This is a pita makers. This is English.
এই যে এগুলা ছিল আমাদের পিঠার ডিজাইন। আমরা দুইজনেই নতুন পিঠা তৈরি করা মানুষ, সেজন্য ভালোভাবে ডিজাইন করতে পারি নাই। আমার ফ্রেন্ড তো ভালোই পারে আমার থেকে, আমি তো ওইটুকুও পারি না, বাট তাও চেষ্টা করছি, কারণ আমি মনে করি কোনো কাজই কঠিন নয় যদি চেষ্টা করা হয়। চেষ্টা করলে সব কিছুতে সফল হওয়া সম্ভব। আমরা অনেক আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, বাট র ভয়েসটা দিলাম না, কেননা আমরা তো নোয়াখালীলা, আমাদের ভাষাগুলাও নোয়াখালীলা ভাষায় আমরা কথা বলছিলাম। আপনারা শুনলে হয়তো হাসবেন কথাগুলো শুনে। তারপর পিঠা তৈরি করার পরে আমরা কি করছি, এখানে মাটির চুলায় পিঠাগুলো ভাজবো, সেজন্য মাটির চুলায় আমার সেই ভাইরাল কড়াইটি বসাই দিলাম, আর এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে তারপর আস্তে আস্তে একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলগুলা যাতে ভালোভাবে গরম করে পিঠাগুলা দেওয়া হয় সেদিকে খেয়াল রাখবেন, তাহলে দেওয়ার সাথে সাথে এভাবে ফুলে উঠবে আর পিঠাগুলা খেতেও অনেক ভালো লাগবে।
আগুন দে, আগুন দে।
পিঠাগুলা মেবি আমাদের সাথে রাগ করছে, তাই একদম ফুলে ফুলে আসছে আমাদের উপর। দেখেন আজকের বিকেলটা কত বেশি সুন্দর ছিল।
পিঠাগুলা এরকম ব্রাউন কালার হলে তারপর উঠাই নিচ্ছি। দেন একে একে যত পিঠা আছে সবগুলো ভেজে নিচ্ছি আমরা।
তিন গেটে লাগে সেটা মনে।
দেখেন মাশাআল্লাহ কতটা ফুলছে আমাদের পিঠা। তারপর পিঠা তৈরি করতে করতে দেখেন এখানে সন্ধ্যা হয়ে গেছে। আমরা সেই বিকাল থেকে শুরু করছি। শখের জিনিস খাইতে হলে একটু কষ্ট তো করতেই হবে। দেখেন আমরা কতগুলা পিঠা তৈরি করছি, আর পিঠাগুলোর টেস্টও খুব ভালো হয়েছে। তারপর ওই আগের ভিডিওতে যে আদাগুলা দেখছেন, রাতের বেলা আমরা বসে সেই আদাগুলাই কেটে নিচ্ছি, কারণ দিনে তো অনেক বেশি কাজ থাকে, তাই ভাবলাম রাতে যখন একটু ফ্রি আছি এগুলা রেখে কি লাভ, কেটে ফেলি। কেটে দিলে লামিয়ে পরে ব্লান্ডার করতে পারবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই প্লিজ সবাই গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।